অন্যের স্ত্রীকে নিয়ে অন্ধকারে জন্মদিন পালন, গ্রামে ধরা পড়লেন শহরের বিবাহিত যুগল। গ্রামের নির্জন প্রান্তে অন্ধকারে জন্মদিন পালন করতে গিয়ে চাঞ্চল্যকর ঘটনা। শহরের এক বিবাহিত যুবক ও এক বিবাহিতা যুবতী, যিনি অন্যের স্ত্রী, গোপনে জন্মদিন উদযাপন করতে গিয়ে স্থানীয়দের হাতে ধরা পড়লেন। ঘটনাটি ঘটেছে সোমবার গভীর রাতে। স্থানীয় সূত্রে জানা গেছে, রাতে নির্জন মাঠের ধারে কেক, মোমবাতি ও খাবার নিয়ে ওই যুগল জন্মদিনের আয়োজন করেছিলেন। আশেপাশের বাসিন্দারা অস্বাভাবিক নড়াচড়া টের পেয়ে সন্দেহ করেন। এরপর কয়েকজন এগিয়ে গিয়ে দেখেন কেক কেটে জন্মদিন পালন চলছে। মুহূর্তের মধ্যেই তারা চমকে ওঠেন এবং খবর ছড়িয়ে পড়তে ভিড় জমাতে শুরু হয়। প্রথমে গ্রামবাসীরা তাদের আটক করে জিজ্ঞাসাবাদ করেন। জানা যায়, ওই যুবক শহরের বাসিন্দা এবং বিবাহিত, যুবতী অবিবাহিতা এবং অন্য এক যুবকের স্ত্রী। গোপনে সম্পর্কের জেরে দীর্ঘদিন ধরে তারা যোগাযোগ রাখছিলেন বলে অনুমান। ঘটনার খবর পাওয়া মাত্র উভয় পক্ষের পরিবারকে খবর দেওয়া হয়। পরিবারের সদস্যরা ঘটনাস্থলে পৌঁছলে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। এক পর্যায়ে গ্রামবাসীদের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। তবে ব্যাপারটি নিয়ে পরিবারগুলির মধ্যে টানাপোড়েন শুরু হয়েছে। এলাকা জুড়ে এখন এই ঘটনায় আলোচনার একেবারে কেন্দ্রবিন্দু। অনেকে প্রশ্ন তুলছেন, শহর থেকে গ্রামে এসে নির্জন স্থানে গোপনে জন্মদিন পালনের উদ্দেশ্যটা কি ছিল? অন্যদিকে কেউ কেউ বলছেন, ব্যক্তিগত সম্পর্কের জটিলতা থেকেই এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, এখনো পর্যন্ত কোনো লিখিত অভিযোগ দায়ের হয়নি। তবে অভিযোগ এলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
আরে কার সাথে কে আসলো? ওর সাথে এসে
পুলিশ যাচ্ছে, কাজ হইবে।
শর্টটা দেখাবো না, ফটাস ফটাস করে ডাল দেবে।
আর কোনো ভিডিও করা হয় না, প্রথম থেকে শালা ভিডিও করে দেবো।
এতবারই ভিডিও করে নাকি? আপনি দাদা, আপনি কি বিষয়টা কি হইলো?
না, না, এত সুন্দর এবার বর চান্স আছে, বর পাবে নাকি? নয়া নয়া ভালোবাসা।